এদের কোনো সম্মান, কোনো আত্মমর্যাদা আছে? ছেলে মানুষ তুই, তুই সৎ পথে টাকা ইনকাম করে তুই বড় লোক হ না, মেয়েদের ঘাড়ের উপরে পা দিয়ে কোটিপতি হওয়ার শখ। ওদের কি হবে আমি কিভাবে বলবো ভাই, এটা এটা আমি কি বলবো? হ্যাঁ, আর ভিখারি টিকারি বিয়ে করবো না তো।
ভিখারি কাকে বলছেন?
হিরো আলম শুনেছি সে হচ্ছে বাদাম বিক্রি করতো, চানাচুর বিক্রি করতো, ফেরি করতো, তারপরে হচ্ছে আপনার ছোটবেলায় ভিক্ষা করতো নাকি একেবারে। ওনার বাবা যখন, ওনার বাবারও তো চরিত্র ভালো ছিল না, উনি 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 তো উনি তো হচ্ছে ক্যারেক্টার, ওনার ওই যে পালিত বাবার কথা বলিনি কিন্তু, পালিত বাবা অনেক ভালো ছিল। ওনার যে নিজের বাবা এলাকায় শুনেছি তারও নাকি ক্যারেক্টার ভালো ছিল না। হিরো আলমের যেরকম মিডিয়া থেকে মেয়ে সাপ্লাই হয়, আর উনি নাকি এখানে ওখানে মহিলাদের টেনে ধরতো। তখন ওনার ওনার তো আর মিডিয়া ছিল না, তো ওনারা এরকম ওই অনেক কষ্ট করেছে, চেয়ে চিনতে খেয়েছে, এরকম শুনেছি। ছি, এইসব প্রশ্নই করবেন না, একেবারে এই টাইপের কথাই আমাকে বলবেন না, ছি, এই কথা আপনি আমাকে প্রশ্নই করবেন না, ছি ছি ছি। কোত্থেকে আপনি আমার ওই এই কথা কি যেন একটা পাগল ছিল আমাদের এলাকায়, তার কথা বলতেন আপনি। এই প্রশ্ন, এই টাইপের ছেলে আমাকে প্রশ্নই করবেন। বলেছিলাম যে আমি হচ্ছে ভালো প্রেম করব পাঁচ বছর, তারপরে আমি একটা হ্যাঁ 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 জমিয়ে জমিয়ে প্রেম করব, তারপরে হচ্ছে আপনার বিয়ে করব পাঁচ বছর পর।
চুটিয়ে প্রেম করবেন বলেছিলেন। হ্যাঁ,
তার ভেতরে আপনার প্রেম যে একজনের সাথেই করব, যদি ভালো না লাগে চেঞ্জও করতে পারব। রুচি চেঞ্জ না, এখন যার সাথে প্রেম করছি সে আমি দেখলাম ছয় মাস পরে সুবিধার না, আলম কোয়ালিটি, তখন তাকে আমার ক্যান্সেল করতে হবে না। কিন্তু প্রথমেই ভালো কেউ চলে আসলে তার সঙ্গেই পাঁচ বছর প্রেম করে বিয়ে করে ফেলবো।
আচ্ছা, বিয়ের পরে যদি প্রথমে দেখলেন ভালো, বিয়ের পরে যদি আবার সে,
এই জন্যই তো ভাই পাঁচ বছর পাঁচ বছর প্রেম করার পরে আমি সংসার নিয়ে ব্যস্ত থাকবো, সে কি করলো না করলো আমার দেখার আর দরকার নেই।
এই যে আপনি যে ভিডিওতে বলে দিলেন পাঁচ বছর আগে প্রেম করবেন, দেখবেন, তারপর বিয়ে করবেন, এখন মনে করেন এই ভিডিও দেখার পরে সে আপনার সাথে পাঁচ বছর একদম ভালোভাবে প্রেম করবে, বিয়ের পরে যদি আপনার সঙ্গে পল্টি নেয়,
হ্যাঁ, হুম, পোল্ট্রি নিলে আমি পাঁচ বছর তো ভালো পেয়েছি, নিলে নিক, তাহলে তো আমি দশ বছর আরো পাঁচ বছর বাড়িয়ে দেব, বুঝতে পেরেছেন?
আরো পাঁচ বছর বাড়িয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সে বিয়ে, যাকে বিয়ে করবেন কত টাকা কাবিন হতে হবে?
শোনেন, বিয়েটা কি কাবিনটা ম্যাটার করে না, একটা ভালো মানুষের সঙ্গে থাকতে গেলে কাবিনটা কখনোই ম্যাটার করে না, বুঝতে পেরেছেন? ভালোবাসাটাই হচ্ছে সব থেকে বড় কথা।
না, তারপর কাবিনটা হচ্ছে
কাবিনটা আমি কোনো ই মনে করি না, এটা হচ্ছে যাকে বিয়ে করব সে যে কয় টাকা কাবিন দিতে চায়। যদি বিয়ে করি কমপক্ষে দুই কোটি টাকা কাবিন থাকবে।
দুই কোটি টাকা কাবিনে বিয়ে করবেন, যাকে বিয়ে করবেন।
হ্যাঁ হ্যাঁ, আর সেটা ক্যাশ, ক্যাশ দিতে হবে।
আচ্ছা, আর বিয়েতে কি কি উপহার চাচ্ছেন আপনি?
বিয়েতে হচ্ছে আপনার ওই যে দুবাই থেকে শপিং করে দিতে হবে।
দুবাই যে অ্যারাবিয়ান যে শপিং গুলো করে, অ্যারাবিয়ান ড্রেস গুলো যে পরে নারীরা, সেগুলো?
হ্যাঁ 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 হ্যাঁ।